আঙ্কেল।
হ্যাঁ, বলো।
জুমার নামাজ কয় রাকাত? আপনি যে পড়লেন।
জুমার নামাজ তো 12 রাকাত।
তাহলে আপনি দুই রাকাত পড়লেন কি লিগা?
দুই রাকাত পড়ছি মানে দুই রাকাত হচ্ছে তোমার ফরজ নামাজ আর কি। জুমার নামাজ ফরজ হয়েছে দুই রাকাত, আর হইলো বাকি 10 রাকাত হইলো তোমার সুন্নত। তো এই ধরো
আল্লাহ তো পাপ দিবে।
আল্লাহ পাপ দিবে না, আমরা তো ধরো ফরজ নামাজ যেই দুই রাকাত সেই দুই রাকাত পড়ছি, কিন্তু সুন্নত নামাজ হচ্ছে 10 রাকাত। 4 রাকাত আছে তোমার কাবলাল জুমা, 4 রাকাত আছে বাদাল জুমা। প্রথমে মসজিদে যায় আর 2 রাকাত আছে দুখলুল মসজিদ।
তাহলে আপনি বললেন না কি লিগা? এগুলি আপনি কিছু জানলেন?
পড়ি নাই, ওই যে আমরা যে আইলসে হয়ে গেছি গিয়া, আসলে আইলসামি করে আমরা এই যে নামাজ পুরোটা পড়ি না।
হ্যাঁ।
আমরা হইলাম তোমার নামাজ মানে কম পড়ি আর কি, নামাজ চোর, এক কথায় হলো নামাজ চোর। নামাজ চোরেরা নামাজ কম পড়ে, আর যারা পুরো নামাজ পড়ে তারা হইলো পাক্কা ইমানদার।
হ্যাঁ।
তো আমরা ওই আল্লাহর কাছে হাজিরা দিতে যাই আর কি, বুঝছো?
হ্যাঁ।
তো এই জন্য খালি আমরা ফরজ নামাজ দুই রাকাত পড়ে চলে আসি। তো চেষ্টা করব আগামীতে যাতে আমরা সবাই 12 রাকাত নামাজ পড়তে পারি, নাকি?
হ্যাঁ।
অবশ্যই। তো ঠিক আছে, আল্লাহ হাফেজ।